কত করে বেচছ? দুইশো? ওরে সর্বনাশ, এই বড়ই দুইশো টাকা কেজি। তোমার কাছে নতুন আলু কত করে?
এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম, নব্বই টাকা কেজি, এক কেজি তিনশো।
নতুন আলু? বন্ধুরা, আমি অবস্থান করছি সবজির হাটে বেলঘরিয়া বাজারে। তো এখান থেকে আপনাদেরকে বিভিন্ন সবজির দাম জানিয়ে দিচ্ছি। নতুন পেঁয়াজ কত? নতুন পেঁয়াজ নব্বই টাকা কেজি। যাক, পেঁয়াজে একটু স্বস্তি আসছে। পেঁয়াজ ছিল দেড়শো টাকা কেজি, সেটা এখন নব্বই। কাঁচা কত? কাঁচা
কাঁচা ষাট টাকা কেজি, ষাট।
ষাট। আলু আলু কত?
আলু পঁচাশি,
এটা পঁচাশি
আশি টাকা তো দেওয়া যাচ্ছে।
যাচ্ছে। নতুনগুলো যে দাম কম। দাদা, নতুন আলু কি দাম?
নতুন আলু আশি টাকা কেজি,
এ পুরাতনটা
পুরাতন আশি টাকা বেশি, পঁচাশি আশি একই দাম, একবার কম রেট।
একই দাম।
মূল রেট কমে দিচ্ছে।
দাদা, আপনি তো হিন্দু লোক, বাজার এই যে ব্যবসা করছেন, কোনো সমস্যা আছে?
বাংলাদেশে আমার সবচেয়ে সুখে আছি, আমাদের মতো সুখে কেউ নাই।
ধন্যবাদ।
আমাদের এলাকা
তো বন্ধুরা, এই যে দেখেন, এই দাদা হচ্ছে হিন্দু লোক, তারপরেও তার কাছে কাস্টমারের অভাব নাই। এই যে প্রচুর কাস্টমার।
বগুড়া ডিস্ট্রিক্ট, বগুড়া ডিস্ট্রিক্ট, বগুড়া ডিস্ট্রিক্টে হিন্দু লোকের খুব রাজকীয় রাজার মতো।
বগুড়া জেলাতে হিন্দুরা নাকি অনেক সুখী, তাই না?
বগুড়া জেলাতে হিন্দু লোকের খুব সুখী, এর মতো সুখী কোথাও নাই।
নতুন আলু কত করে? নতুন আলু আশি।
আশি টাকা কেজি।
আলু দাম, আলুর দাম একটু কমে গেছে, ব্যাস আরো ভালো। গাজর কত কাকা?
গাজর একশো আশি। না ভাই, আশি টাকা, একশো টাকা কেজি। একশো আশি।
এ হল্যান্ডের আলু কত করে?
আজ বাজে বলো না, যেটা সঠিক সেটা বলো।
হল্যান্ডের কত করে?
কত গাজর? কত গাজর? কত?
গাজর আশি টাকা কেজি।
নব্বই করে লওয়া লিখবে।
আরে ভুল কথা বললো, দাড়ি রাখে নবীর সুন্নত রাখে যে ভুল কথা বললো, মিথ্যা কথা বললো, এর
কত নেবে লাও?
হে ভিডিও করে লিয়ে গেছে।
বিচার সবার কাছে দিয়ে দিলাম।
চাচা চাচা
চাচা, বেগুন কত? বেগুন
বাগন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
সবজির দাম কি আরো কমবে?
হ্যাঁ কমবে।
ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
হাফ কিলো তো কি করবো বাবা, পানির দামে দিচ্ছি, পানির দামে, পানির দামে।
কপি কত? কপি কত? কপি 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 কত?
কপি চল্লিশ, কাঁচা ভর্তা পঞ্চাশ টাকা কেজি।
চল্লিশ, পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
সিম কত?
সিমও একশো টাকা কেজি। লান
একবার সব কমে গেছে না? মূলা কত করে বেচছেন?
মূলা খালি কেলে
মূলা খাওয়ার লোক নাই?
না, বেচাই যায় না, মূলো বেচাই যায় না।
আরে মূলা তো সোনার দামে দাম উঠছিল পঞ্চাশ ষাট টাকা কেজি, এখন কয় টাকা কেজি?
ফ্রিজের চুবে এখন দশ টাকা পনেরো টাকা কেলে, তিরিশ টাকা কেজি।
কে খায়, তাই না? কেমন আছেন?
ভালো বাবা, কপি চল্লিশ টাকা কেজি,
ভালো আছেন না? সবগুলো একটু বলে দেন।
সিম হলো পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা,
টমেটো হলো আশি টাকা কেজি, বেগুন পঞ্চাশ, মূলো তিরিশ, করলা আশি, কাঁচা পঞ্চাশ টাকা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সব জিনিসের দাম একটু কমা শুরু করছে না? ওকে।
সাঁচি লাউ কত?
হাঁসলা তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা পিস। আর ইয়া ওই যে দুধকুশি
ওটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। বন্ধুরা, এই ছিল বেলঘরিয়া হাটের সবজির খবর। তো সব ধরনের সবজির দাম আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আসলে পর্যায়ক্রমে সবজির দামগুলো কমছে, যেহেতু উৎপাদন হচ্ছে এখন শীতকালীন সময়ে, তো যার জন্য সবজির দাম কমা শুরু করেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।